হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি দশটি মজার Emoji dhadha. বুদ্ধিমান হয়ে থাকলে ধাঁধাগুলির উত্তর দিয়ে দেখাও। ছবি তিনটি দেখে বলো তো জলের গাছটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে কচুরির ছবি, তারপর হচ্ছে পায়ের ছবি, তারপরে হচ্ছে না বলা একটি ইমোজির ছবি, তাই গাছটি হবে কচুরিপানা। ছবি দুটি দেখে বলো তো ফিল্মটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে কুলের ছবি, তারপর লেখা রয়েছে ই, তাই ফিল্মটি হবে কুলি। ছবি দুটি দেখে বলো তো মেয়েটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে ব্রিজের ছবি, তারপর হচ্ছে চায়ের ছবি, চাকে ইংরেজিতে বলে টি, তাই মেয়েটির নাম হবে বৃষ্টি। ছবি দুটি দেখে বলো তো সম্পর্কটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে ভাগ চিহ্ন, তারপর লেখা রয়েছে না, তাই সম্পর্কটি হবে ভাগনা। ছবি তিনটি দেখে বলো তো বইটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে চাবির ছবি, চাবিকে ইংরেজিতে কি, তারপর হচ্ছে একশো টাকার একটি নোটের ছবি, একশোকে বলা হয় শ, তারপর লেখা রয়েছে লয়, তাই বইটি হবে কিশলয়। ছবি তিনটি দেখে বলো তো ব্যাংকটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে লেখা রয়েছে এস, তারপর লেখা রয়েছে বি, তারপর আছে আই, তাই ব্যাংকটি হবে এসবিআই। ছবি দুটি দেখে বলো তো দেশটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে সবুজ রঙের একটি বল, সবুজকে ইংরেজিতে গ্রিন। তারপরে হচ্ছে ল্যান্ডের ছবি, তাই দেশটি হবে গ্রিনল্যান্ড। ছবি দুটি দেখে বলো তো মেয়েটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে পায়ের ছবি, তারপর লেখা রয়েছে এল, তাই মেয়েটির নাম হবে পায়েল। ছবি দুটি দেখে বলো তো খাবারটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে লাউয়ের ছবি, তারপর হচ্ছে চিংড়ির ছবি, তাই খাবারটি হবে লাউ চিংড়ি। ছবি দুটি দেখে বলো তো খাবারটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে দইয়ের ছবি, তারপর হচ্ছে পিঠের ছবি, তাই খাবারটি হবে দই পিঠে।